আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি নতুন কিছু শালের কালেকশন নিয়ে। তো আজকে যে শালগুলো দেখাবো সেগুলো হলো দশটি ডিজাইন এবং হরেক রকমের কালারের মধ্যে। তো কথা না বাড়িয়ে এই শালগুলো দেখিয়ে দিই। আমি যে শালটা পরে আছি সেটা হলো ব্লু কালারের মধ্যে, অনেক রকমের কাজ দিয়ে করা আছে। তো আমি জুম করে দেখিয়ে দিচ্ছি আপনাদের কালারগুলো, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এই শালটির লং হলো বাহাত্তর ইঞ্চি এবং পাশনা হলো থার্টি টু, এটা হলো থার্টি টু এবং লং হলো বাহাত্তর ইঞ্চি। তো আরেকটি কালার আমি দেখাচ্ছি, এটা হলো ব্লু এর মধ্যে, কালার তো আপনাদের জুম করে দেখিয়ে দিলাম। এবং এখন যেটা নিচ্ছি সেটা হলো হোয়াইটের মধ্যে আছে। খুবই সুন্দর শালগুলো, আপনারা যদি চান তাহলে নিতে পারেন। অর্ডার প্রসেসটি সেম, ঢাকার মধ্যে দুই দিনের মধ্যে এবং ঢাকার বাহিরে চার থেকে পাঁচ দিনের মধ্যে আপনারা ডেলিভারিটা পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন এই শালটা খুবই সুন্দর, দেখেন হোয়াইটের মধ্যে গোল্ডেন গোল্ডেন করে ইয়া করা আছে, কাজ করা আছে, গোল্ডেন রেড এবং গ্রিনের মধ্যে। খুবই সুন্দর শালটি, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন সেম, এটাও বত্রিশ ইঞ্চি পাশনা এবং বাহাত্তর ইঞ্চি লং। ওকে, আরেকটা যেটা নিয়েছি সেটা হলো হালকা বিস্কিট কালারের মধ্যে আছে, খুবই সুন্দর কালার, রেড অরেঞ্জ গ্রিনের মধ্যে। এটাও আমি জুম করে দেখিয়ে দিই আপনাদেরকে। আপনারা এখানে দেখলেই দেখতে পারবেন যে কাশ্মীরি শালের যে লগোটা আছে সেটা দেওয়া আছে। তো আপনাদেরকে ক্লোজ করে আমি দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর শালগুলো, আপনারা চাইলেই সেগুলো নিতে পারেন। আর সবগুলো লং সেভেন্টি টু এবং পাশনা হলো থার্টি টু, সবগুলোর সেম পাশনা এবং সেম লং, ঠিক আছে? তো আরেকটা দেখিয়ে দিই আপনাদেরকে, এটা হলো ব্ল্যাক কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। আপনাদের কিন্তু, আপুদের কিন্তু ব্ল্যাক কালার খুবই পছন্দের, সো আপনারা দেরি না করে নিয়ে নিতে পারেন, কজ খুবই সুন্দর। আপনাদেরকে ক্লোজ করে ভিউটা দেখিয়ে দিচ্ছি। ক্লোজ ভিউটা আপনারা আশা করি দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে।
শালগুলো খুবই সুন্দর, যে কোনো ড্রেসের সাথে মানানসই হয়ে যাবে। এটারও লং সেম সেভেন্টি টু। তো এখন যেটা নিচ্ছি সেটা হলো মিষ্টি কালারের মধ্যে, খুবই সুন্দর একটা আপুদের ফেভারেট কালার বললেই চলে, কারণ মিষ্টি কালারটা সবাই খুব ফেভারেট। এটার মধ্যে আবার গোল্ডেন, গ্রিন, অরেঞ্জ সব কিছুর একটা কম্বিনেশনের মধ্যে কাজটা করা হয়েছে। আপনারা চাইলেই নিতে পারেন। লং হলো সেভেন্টি টু এবং পাশনা হলো সেম থার্টি টু। ওকে, তাহলে এটা রেখে দিচ্ছি। এবং নেক্সট যেটা নিচ্ছি সেটা হলো সেম আরেকটা মিষ্টি কালার, কিন্তু ডিজাইন আলাদা, কালেকশন আলাদা। হ্যাঁ, কাশ্মীরি শাল সবই একই, কিন্তু ডিজাইনগুলো একটু ভ্যারাইটি আছে। আপনাদেরকে ক্লোজ করে ভিউগুলো দেখিয়ে দেওয়া হচ্ছে। যদি পছন্দ হয় আমাদের পেজে অর্ডার করে দিতে পারেন ঢাকার ভিতরে দুই দিনের মধ্যে এবং ঢাকার বাহিরে চার থেকে পাঁচ দিনের মধ্যে আপনারা প্রোডাক্টটি হাতে পেয়ে যাবেন। এবং ভিউয়ার্স, আমি প্রাইসটা আপনাদের মেনশন করে দিচ্ছি, যেহেতু আপনারা অনেকক্ষণ যাবত আমার ভিডিওটা দেখছেন, তাহলে প্রাইসটা আপনাদের বলে দিই, অনলি ষোলোশো টাকা। এবং এটা খুবই সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে আবারও এগেইন, বাট ডিজাইনটা খুবই সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। ক্লোজ ভিউ দেখিয়ে দিই আপনাদেরকে। ব্ল্যাকের মধ্যে গোল্ডেন, অরেঞ্জ, মিষ্টি, সব খুব সুন্দর সুন্দর কালারের কম্বিনেশন আছে, দেখুন আপনারা। আবারও বলে দিচ্ছি, শালগুলো পছন্দ হলে অবশ্যই আমাদের পেজে অর্ডার করে দিবেন। দুই দিনের মধ্যে ঢাকায় এবং ঢাকার বাহিরে চার থেকে পাঁচ দিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। কেমন? যেহেতু অনেক শীত এখন, সেহেতু এটা অনেক আরামদায়ক হবে আমাদের জন্য। এটা খুবই সুন্দর, আপুদের ফেভারিট একটা কালার, রেড একটা কালার। হ্যাঁ, রেড কিন্তু আমার খুবই ফেভারিট, সো এটা কিন্তু মিস করা যাবে না আশা করি। তো এটাও জুম করে দেখিয়ে দিচ্ছি, ক্লোজ একটা ভিউ দেখিয়ে দিই আপনাদের। কাজের ফিনিশিংটা যে কত স্মুথ আপনারা দেখলেই বুঝতে পারবেন, হাতে পেলে এক্স্যাক্ট বুঝতে পারবেন যে কত ভালো শালগুলো, কত সফট। ঠিক আছে, এটা আবার খুব সুন্দর একটা নেভি ব্লু ব্লুর মধ্যে আছে, নেভি ব্লু। আপনাদের পছন্দ হলে আপনারা বলতে পারেন। দেখেন খুবই সুন্দর গোল্ডেন, বিস্কিট, অরেঞ্জ, রেড কালারের মধ্যে আছে। আপনাদের পছন্দ হলে আপনারা অর্ডারটা প্লেস করে দেবেন। দেখেন আমি যে নিয়েছি আমার ড্রেসটার সাথে প্রত্যেকটা শালই খুব সুন্দরভাবে মানিয়ে যাচ্ছে। হ্যাঁ, খুব সুন্দরভাবে শালগুলো মানিয়ে যাচ্ছে, আপনারা দেখুন আপুরা। তো এটা হলো লাস্ট, ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর। আশা করি এই শালটা খুবই পছন্দ হবে, কারণ এই শালের কালেকশনগুলো আমার খুবই পছন্দের, ঠিক আছে। এটা হলো ব্ল্যাকের মধ্যে গোল্ডেন, মিষ্টি কালার, অরেঞ্জ কালার, সবগুলো কালারের কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর ডিজাইন। দেখেন আমি ডিজাইনটা একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি, ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা? আশা করি আপনারা ক্লিয়ারলি সবগুলো ডিজাইন ভ্যারাইটি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, অবশ্যই আমি জুম করে আবার দেখিয়ে দেব, যেহেতু ডিজাইনগুলো খুবই সুন্দর, আপনারা হাতে না পেলে আসলে স্যাটিসফাইড হবেন না। হ্যাঁ, শুধু দেখে। তাহলে অবশ্যই নিয়ে নেবেন শালগুলো। আজকে এই পর্যন্তই, দশটা শালই আপনাদের দেখিয়ে দিলাম, খুবই সুন্দর শালগুলো, আশা করি আপনারা অর্ডার করে দিবেন। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।